জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, নারীদের জন্য জামাত ইসলামের ভূমিকা কি? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ বাংলাদেশে 48% নারী ভোটার রয়েছে। সেই 48% নারীদের জন্য জামাত কি কি সুবিধা রাখছে? কারণ অনেকের মনেই এখন একটা সংশয়, সন্দেহ যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে নারীরা হয়তোবা ঘরে বন্দি হয়ে যাবে। আমিও সেটাই মনে করি।
একটু সুন্দরী, তাদেরকে গার্মেন্টস মালিক ওই সুপারভাইজার টাইজার করে কোনটা খায়।
তো নারীদের জন্য জামাত ইসলামের ভূমিকা কি? দেখেন, শেখ হাসিনা সরকারের যখন পতন হলো, তখন স্পষ্ট দেখা গেছে তৌহিদি জনতা নামের একটা ধর্ম ব্যবসায়ী উগ্র সংগঠন, তারা নারীদের ফুটবল খেলায় বাধা দিল, নারীদের ক্রিকেট খেলায় বাধা দিল, সাংস্কৃতিক প্রোগ্রামে বাধা দিল, গানের টিচারে বাধা দিল এবং নারীদের চাকরিতে তাদের দ্বন্দ্ব, নারীরা স্বাধীনভাবে রাস্তায় ঘুরলে তাদের প্রবলেম। সর্বশেষ নারীদের যে মানে যে কফিনে একটা প্যারাক গাঁথে না, সেটা হচ্ছে হাইকোর্ট থেকে একটা পুরুষ যদি দ্বিতীয় বিবাহ করে তাহলে প্রথম বউয়ের অনুমোদন লাগবে না। তার মানে কি জামাতে ইসলাম এটাই চাচ্ছে, নারী ঘরের দাসী আর পুরুষের চার বিয়ে? কেন হঠাৎ করেই এই আইনটা বাদ দেওয়া হলো? কেন নারীদের সাংস্কৃতিক প্রোগ্রামে বাধা দেওয়া হচ্ছে? জামাত ইসলাম নারীদের জন্য কি কি রাখছে, এটা কি জামাত ইসলাম বলছে? দেখেন, জামাত ইসলামের প্রায় 300 আসনে তারা প্রার্থী দিয়েছে, একটা আসনে কিন্তু নারী প্রার্থী দেয় নাই। তারা স্পষ্ট আপনার গণমাধ্যমে যে বলে নারীরা তো ঘরে থাকাই ভালো, তার মানে কি ঘরেই রাখা হবে আফগানিস্তানের মতো? আপনারা জানেন কিনা জানি না, আফগানিস্তানের নারীদের ড্রাইভিং লাইসেন্স বন্ধ, এরপরে হচ্ছে আপনার তারা ভার্সিটি পর্যন্ত যেতে পারবে না, নারীরা একা কোনো লাইব্রেরিতে যেতে পারবে না, নারীরা চাকরি করতে পারবে না, নারীরা বাহিরে যেতে পারবে না। তার মানে কি ধীরে ধীরে নারীদেরকে ঘরবন্দি করার জন্য আফগানিস্তান পন্থায় একটা ফাইজলামির আইন চালু করার কোনো চেষ্টা আছে কিনা, সেটাও তো জামাত ইসলামের স্পষ্ট করতে হবে। সবাই হ্যাঁ ভোট নিয়ে হ্যাঁ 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 ভোটের মধ্যে নারীদের সুবিধা কি আগে জানাতে হবে। যেহেতু জামাতে ইসলাম একটা ধর্মীয় সংগঠন, যদিও তারা ধর্মটাকে নিজেদের রাজনীতির কারণে ব্যবহার করে।
পোশাক শ্রমিক বানায় মহিলাদেরকে এখানে ন্যাংটা করে কাজ করানো হচ্ছে।
নারীদের চাকরি থাকবে কিনা জামাত ইসলাম আসলে, নারীদের স্বাধীনতা থাকবে কিনা। এই যে নারীরা এখন ইউনূস আসার পরে রাস্তায় ঘুরতে গেলে ইভটিজিংয়ের শিকার হয়, নারীরা রাস্তায় গেলে বলে পর্দার অজুহাতে নারীদেরকে অপমান করা হয়। চার পাঁচটা ছেলে একত্রে গেলে একটা নারী মানে হাইটা গেলে বরখা পরা মেয়ে ওর কাছ থেকে ব্যাগ টান দেয়, ওর শরীরে টাচ করে, এইটা অব্যাহত থাকবে কিনা? পর্দার অজুহাতে নারীদেরকে কি ধরনের বন্দি করা হবে সেটা আগে জামাতকে স্পষ্ট করতে হবে। নারীকে বন্দি করার জন্য আফগানিস্তানের স্টাইলে এবং কিছুটা পাকিস্তানের স্টাইলে যেই সংস্কৃতি বাংলাদেশে চালু করবে সেটা বাংলাদেশের নারীরা মেনে নিবে না।